মুশরিক বেঈমানেরা রে, আমার শরীরের সমস্ত রক্তগুলি শেষ হয়ে যাবে, আমার চামড়া শেষ হয়ে যাবে, আমার গুস্তগুলি টুকরোগুলি সব শেষ করে আমার গুস্ত মাংস সব টুকরো টুকরো করে ফেলতে পারো, আমি আমার নবীকে গালি দিতে পারবো না। এটা হলো নবীর ভালোবাসা। এখনো যুবকরা নবীকে ভালোবাসে বাসে কিনা? যুবক দাড়ি নাই কিন্তু নবীকে গালি দিছে নাস্তিক, রক্ত গরম। কে গালি দিছে আমার নবীকে? দৌড়ে যায় কিনা? কথা কয় না। আপনাদেরকে বলছিলাম দাড়ি রাখার ব্যাপারে, দাড়ি রাখতে হইব না, কিন্তু দাড়ি যে রাখতে হয়, রাখা লাগে, জরুরি প্রয়োজন, এটা শুধু মনের ভিতরে অনুভব করবেন। কি করবেন? এটা সঠিক, এটা রাখতে হবে। এখন রাখি না, একদিন রাখবো। আছে না কেউ আছে? ভাই দাড়িটা রাখেন তো, ধর্মীয় দাড়ি রাখলে কি হয়? এটা হলো এক নাম্বার মুনাফেক। আর যদি ভাই ভাই দাড়িটা দেখো, জি হুজুর জি, এটা হলো ভদ্র। সে এই যে জি হুজুর কইছে যে আল্লাহ হেরে দাড়ি রাখাই মারবো, কথা কয়। ভাই আমার বলতেছিলাম রহমত চার ভাগ দুনিয়ায়, এক ভাগের মধ্যে চার ভাগ একটা নবীরে দিছে, নবীর ভালোবাসা তো বুঝাইলাম। আর একটা দিছে মা আর বাবাকে, জোরে বলেন ঠিক কিনা? মা আর বাবাকে দিছে না? এই জন্য দেখেন মা আর বাবা দুইজনকে একটা ভাগ দেওয়া হয়েছে। এই জন্য মা বাবা সন্তানের জন্য পাগল হইয়া যায়, সন্তান মার জন্য পাগল হইয়া যায়, সন্তান সন্তানের জন্য মা বাবার এমন অবস্থা হয়, সন্তানকে এক নজর না দেখলে মার চোখের পানি বের হয়ে যায়। ছোট্টকালে যখন সন্তানকে পালে, ওই মা যখন সন্তানকে কোলে কাকে নিয়ে পালন করে, সন্তান যখন জন্ম হয়, সন্তান কোনো কথা বলতে পারে না, মুখ দ্বারা কথা বলতে পারে না, চোখ দ্বারা ভালো করে দেখতে পারে না, হাত নাড়াইতে পারে না, পা নাড়াইতে পারে না, তাকে সব কিছু কইরা কইরা খাওয়াইতে হয়। এত দামি মানুষ, এত মজবুত গঠন। এই জন্য আল্লাহ বলছেন সূরাত 3 মধ্যে বলছেন, মনে আছে না? এটা আয়াত পড়ছি আমি বিসমিল্লাহ থেকে, এই আয়াত পড়বো গেছি আর এক জায়গায়। আল্লাহ বলেন চারটা জিনিসের কসম খায়, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ চারটা জিনিসের কসম খায়, তিন, জাইতুন, এগুলি ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে। ওয়া হাযাল বালাদিল আমিন, ওই বিলাত যেটার মধ্যে আল্লাহ পাক নিরাপত্তা দান করেছেন। চারটা জিনিসের কসম খায় আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর মজবুত গঠন কইরা বানাইছি। এই মানুষ।